নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আগামী উনত্রিশে মার্চ এই পৃথিবীতে আপনারা সকলেই সাক্ষী হয়ে থাকবেন, ঘটবে এক মহাজাগতিক ঘটনা। আপনি, আমি, আমরা সকলেই মহাবিশ্বের সন্তান। আপনি কি মহাবিশ্বকে বিশ্বাস করেন? মহাবিশ্বের শক্তির গুরুত্ব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কখনোই এই ভিডিওটা এড়িয়ে চলে যাবেন না, কারণ এটি মহাবিশ্বের সেই ঐশ্বরিক বার্তা যা মহাবিশ্বের ইচ্ছায় আপনার কাছে পৌঁছেছে। আপনি যদি মহাবিশ্বকে বিশ্বাস করেন, অবশ্যই আপনি তাকে কৃতজ্ঞতা জানাবেন এবং এই মহাজাগতিক ঘটনাগুলিকে আপনি কী ভাবেন, এগুলো কিন্তু কোনো মনুষ্য সৃষ্ট ঘটনা নয়, এগুলি প্রকৃতিতেই ঘটে। অর্থাৎ এর থেকেও আমরা বুঝতে পারি প্রকৃতির যে শক্তি আছে। প্রকৃতির শক্তি আমরা চোখে দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি। যেমন একটা ছোট্ট উদাহরণ, বাতাস বইছে, আপনি কি তাকে দেখতে পান? নিশ্চয়ই পান না। বাতাসকে আপনি কখন উপলব্ধি করেন তার উপস্থিতি? যখন বাতাস বইতে শুরু করলে গাছের পাতা নড়ে, জল নড়ে নদী বা পুকুরের, তখন তো আপনি বাতাসের উপস্থিতি অনুভব করেন। ঠিক তেমনই আমাদের এই প্রকৃতিতেই লুকিয়ে আছে সেই ঐশ্বরিক শক্তি যা সদা সর্বদা আপনাকে, আমাকে, পৃথিবীর প্রত্যেকটি জীব জগৎ, জড়জগৎ, উদ্ভিদ জগৎ সকলকেই নিজের দৃষ্টিতে রেখেছেন। তাই বন্ধুরা, জীবনে চলার পথে এমন কিছু করবেন না যাতে আপনার জীবন হয়ে যায় অন্ধকারময়, হয়ে যায় নেতিবাচকতায় পূর্ণ। আজকের মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা শুধুমাত্র আপনার জন্য। মহাবিশ্ব থেকে আপনার জন্য এই বার্তা এসেছে। আপনি মনোযোগ দিয়ে এই বার্তা শুনুন। মহাকাশে ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা আগামী উনতিরিশে মার্চ। আপনারা হয়তো অনেকেই বলবেন, এমন কি মহাজাগতিক ঘটনা? হ্যাঁ বন্ধুরা, এই পৃথিবীতে যে সৃষ্টিকর্তা, অর্থাৎ পৃথিবী সৃষ্টির যে রহস্য, মহাকাশে যে অদ্ভুত শক্তি আর গ্রহ নক্ষত্রের প্রভাব মনুষ্য জীবনে যেমন, ঠিক তেমনই চাঁদ ও সূর্য এই মহাবিশ্বের এক শক্তি।
সূর্য থেকে আসা আলো আর তাপ এই পৃথিবীতে বহু মানুষ তথা পৃথিবীর সকল মানুষ আর জীবজগৎ, জড়জগৎ, উদ্ভিদ জগৎ সকলকেই গুরুত্ব দিচ্ছে। অর্থাৎ পৃথিবীতে যদি সূর্যের আলো আসা বন্ধ হয়ে যায়, একবার কল্পনা করুন তো বিজ্ঞান কোথায় গিয়ে দাঁড়াবে। আপনার বিজ্ঞানের প্রযুক্তি কি আপনাকে সারা দিন রাত পর্যন্ত সারা পৃথিবী ভরে আলো জ্বালিয়ে রাখতে পারবে? একটা না একটা সময় সেই আলোর ভাণ্ডার অর্থাৎ বিদ্যুৎ ভাণ্ডারও শেষ হয়ে যাবে, কিন্তু সূর্য থেকে আসা আলো কখনোই শেষ হবে না। তাই এই সূর্য মহাবিশ্বের অংশ এবং তার গোপনেও এক শক্তি রয়েছে। তাই এই মহাজাগতিক ঘটনা ঘটবে আগামী উনতিরিশে মার্চ, যেদিন হবে সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণের দিন এক অলৌকিক ঘটনা ঘটবে আপনার সাথে, আপনার জীবনে। আপনার ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। আপনি এই দিনটিকে অবহেলা করবেন না। এই দিনটিকে যদি আপনি উপেক্ষা করে চলে যান, আপনাকে চরম পস্তাতে হবে। বাকি আর মাত্র বাহাত্তর ঘন্টা আপনার জীবনে নতুন দিশা আপনি খুঁজে পাবেন, নতুন নতুন কিছু আপনার জীবনে ঘটবে। তবে এই যে বাহাত্তর ঘন্টা, এ আপনার জীবনে এক রহস্যময় সত্যের উদ্ঘাটন করবে। আপনি যা এতদিন ধরে চেয়েছিলেন তা আপনি পাবেন খুব সহজেই। যারা দোষ করেছিল, যারা অন্যায় করেছে আপনার সাথে, কি অন্যায় তা আপনি জানেন, কিন্তু কে সেই অন্যায় করেছে আপনি জানেন না। আপনি খুঁজে পাবেন সেই ব্যক্তিকে, আপনি জানতে পারবেন কে আপনার সাথে এমন অন্যায় করেছে। এছাড়াও আপনার জীবনে ছোট ছোট ইচ্ছে মহাকাশ পর্যন্ত পৌঁছে গেছে। মহাবিশ্বের শক্তিগুলি আপনার জীবনে এক অলৌকিক ঘটনা ঘটাবে। এই বাহাত্তর ঘন্টা আপনার জীবনকে পুরো বদলে দেবে। আর এই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন এমন পরিবর্তন আসবে যা অকল্পনীয়, অভাবনীয়। আগামী উনতিরিশে মার্চ সূর্যগ্রহণের দিন, যেহেতু মহাবিশ্বের এটি এক মহাজাগতিক ঘটনা, এই দিন এক অলৌকিক দিনও বলতে পারেন। তাই এই দিন চেষ্টা করবেন সকলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার এবং ইউনিভার্সের কাছে নিজের মনস্কামনা জানানোর।
আপনারা এই দিনটাকে অবশ্যই নষ্ট করবেন না, কাজে লাগান। এই দিন আপনারা মহাবিশ্বের সাথে এমনভাবে কথা বলুন, চোখ বন্ধ করে আপনারা অন্তর থেকে ভাবুন যে মহাবিশ্বের সাথে আপনি কথা বলছেন, আপনি মহাকাশে আছেন আর মহাবিশ্ব আপনার সকল ইচ্ছে পূরণ করে দিয়েছে। ঠিক আপনি প্রেজেন্ট টেন্সে মহাবিশ্বের সাথে কথা বলবেন, অর্থাৎ ঠিক আপনি একটি বাড়ি করতে চান, একটি গাড়ি কিনতে চান, একটি জমি কিনতে চান বা একটু কোথাও ঘুরতে চান, ঠিক এমনভাবেই বলবেন, হে universe, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমি গাড়ি কিনে ফেলেছি তোমার কৃপায়, বা হে universe, তোমার কৃপায় আমি একটি সুন্দর বাড়ি বানিয়েছি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হে universe, তোমার কৃপায় আমি ওই দেশটি ভ্রমণ করেছি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক সেই মুহূর্তে আপনাকে ভিজুয়ালাইজেশন করতে হবে যে আপনি আপনার ইচ্ছে পূরণ করে ফেলেছেন। চোখ বন্ধ করে আপনি কল্পনার জগতে ভেসে যান আর এমন কল্পনা করুন যে আপনার সকল ইচ্ছে পূরণ হয়ে গেছে, আপনি খুব আনন্দে আছেন। সব বন্ধুরা সর্বদা মনে রাখবেন, এই মহাবিশ্ব কিন্তু আপনার আমার প্রত্যেকের সব কথা শুনছে। তাই কখনো নেতিবাচক মানসিকতা নিয়ে কিছু ভাববেন না। নেতিবাচক চিন্তা করবেন, তার প্রতিফলন আপনার জীবনেই ঘটবে। আর এই বাহাত্তর ঘন্টা আপনার জীবনে এক সুন্দর মুহূর্ত। তবে এই উনত্রিশে মার্চ দিনে ভুলেও আপনারা এই সূর্যগ্রহণের সময় কখনো কোনো নেতিবাচক চিন্তা করবেন না। এই সময়টা শুধুমাত্র আপনারা পজিটিভ চিন্তা করুন, ইতিবাচক চিন্তা করুন। যখন পৃথিবীতে কোনো মহাজাগতিক ঘটনা ঘটে, এই পৃথিবীতে বা এই মহাবিশ্বে সমস্ত কিছুই যেন শক্তিশালী হয়ে যায়। আর মহাবিশ্ব এতটাই শক্তিশালী থাকে, এতটাই পাওয়ারফুল থাকে যে আপনার সকল ইচ্ছে তার কান পর্যন্ত পৌঁছে যায়। তাই এই সময় আপনি কোনো নেতিবাচক চিন্তা করবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে নেতিবাচক ঘটনা ঘটতে শুরু করবে। বন্ধুরা, এই বিজ্ঞান ও প্রযুক্তির যুগে universe কে আপনাকে মানতেই হবে, বিশ্বাস করতেই হবে। কারণ universe পাওয়ার যে কি তা কিন্তু বিজ্ঞানীরাও অনেকেই স্বীকার করেছেন। তারা নিজেরাও এখনও পর্যন্ত এই শক্তির রহস্য উদ্ঘাটন করতে সম্ভব হননি। তাই এই পৃথিবীতে যে কিছুই বলুক বা যারা অবিশ্বাস করুক, আপনি কিন্তু অবিশ্বাস করার মতন ভুল করবেন না, কারণ মহাবিশ্ব সর্বদা আপনাকে দেখছে, লক্ষ্য করছে। আপনারা সকলেই হয়তো জানেন, কিছুদিন আগে সুনিতা উইলিয়ামস ফিরে এলেন মহাকাশ থেকে। ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, একটি জায়গায় দেখা গেছে বা একটি ভিডিওতে দেখা গেছে, তিনিও কিন্তু তার ধর্ম অনুযায়ী ভগবানের প্রতি বিশ্বাসী। তাই আপনি যতই যুক্তি দিয়ে বোঝান, যতই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে চিন্তা করুন, আপনি গভীরভাবে কখনো ভেবে দেখেছেন সত্যিই যদি কোনো শক্তি না থাকতো তাহলে কি এই গোটা জগৎ চলতো? শক্তি হলো সেই শক্তি যা হলো ইউনিভার্সের শক্তি, আর এই মহাবিশ্বের শক্তি আপনার জীবনকে বদলাতে পারে এই উনত্রিশে মার্চ। তাই এই দিনটিকে কাজে লাগান নিজের জীবন বদলানোর জন্য। এই দিন মহাবিশ্বকে অনেকটা শক্তিশালী পাবেন, আর এই শক্তিশালী অলৌকিক দিনে নিজের জীবনেও অলৌকিক পরিবর্তন আনার চেষ্টা করুন। সদা সর্বদা মাথা ঠান্ডা রাখুন। এই দিন কখনো আপনি আপনার বড়, যে বয়সে বড়, তার সাথে খারাপ ব্যবহার, খারাপ আচরণ করবেন না। কারোর জন্য খারাপ চিন্তা মনে আনবেন না, কারণ সেটি তাহলে আপনার জীবনেই ঘটবে। আর মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে দেখতে চায় আপনার সততা, আপনার ন্যায়, আপনার কতটা আপনি শান্ত, কতটা আপনি ভালো মানুষ, কতটা আপনি ভালো পরিস্থিতি, কঠিন পরিস্থিতি সমস্তটা পার করার শক্তি রাখেন, কতটা আপনি অন্যের ভালো চান, অন্যকে ভালোবাসেন, কতটা আপনার হৃদয় অন্যের জন্য কেঁদে ওঠে, কতটা আপনি অন্যরকম একটি অন্য জগতের মানুষ। যেদিন আপনি দেখবেন নিজের সততা বজায় রেখেছেন, নিজের সঠিক পথ, সঠিক শ্রমে, সঠিক কর্মের পথে আপনি এগিয়েছেন, সেদিন আপনি বিশ্বাস করবেন যে মহাবিশ্বের শক্তি আপনার সাথেই আছে। হয়তো আপনি অনেক সম্পত্তির মালিক নন, কিন্তু আপনি সুখী আছেন। সময় এসে গেছে, এই উনত্রিশ তারিখ আপনার জীবন বদলানোর দিন। এই দিনটিকে আপনি অবশ্যই কাজে লাগান। দেখবেন আপনার মনের সকল ইচ্ছা এই মহাবিশ্ব দরবারে পৌঁছে গেছে। আর মহাবিশ্বের শক্তিগুলি, ঐশ্বরিক শক্তিগুলি আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাবে এবং আপনার ভালো করার চেষ্টা করবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। শুধু আপনাকে এই মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করতে হবে। মনে কোনো সংশয় রেখে মহাবিশ্বের সঙ্গে আপনি সংযুক্ত হওয়ার চেষ্টা ভুলেও করবেন না, কারণ আপনার সংশয় আপনার ইচ্ছে পূরণের পথে বাধা সৃষ্টি করবে। তাই প্রথমে নিজেকে শান্ত করুন। মনে কোনো রকম চিন্তা ভাবনা আসলে সেটিকে দূর করুন। তারপর মহাবিশ্বের কাছে আপনি আপনার ইচ্ছের কথা জানান।
যে মুহূর্তে আপনি মহাবিশ্বের সঙ্গে কথা বলবেন, সেই মুহূর্তে আপনি ভুলেও কোনো চিন্তা মাথায় আনবেন না। সেই মুহূর্তে আপনি আপনার মনকে শান্ত করে শুধু মহাবিশ্বকেই আপনার অন্তরে স্থান দেবেন আর সম্পূর্ণ বিশ্বাস রেখে আপনার ইচ্ছের কথা মহাবিশ্বকে জানিয়ে আশীর্বাদ নেবেন। খুব দ্রুত আপনার মনের ইচ্ছে পূরণ হবে। আর আশা রাখব আপনারা প্রত্যেকে মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন যারা মহাবিশ্বকে বিশ্বাস করেন বা ভালোবাসেন। মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র তাদের কাছেই পৌঁছয় যারা মহাবিশ্বের আশীর্বাদ প্রাপ্ত। আজকের মহাবিশ্বের ঐশ্বরিক বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন মহাবিশ্বকে একসাথে সবাই কৃতজ্ঞতা জানাই। হে universe, তুমি আমাদের সুস্থ রেখেছ, ভালো রেখেছ, তোমার প্রতি আমরা চিরকৃতজ্ঞ। তুমি আমাদের জীবনে যা সিদ্ধান্ত নাও বা নিচ্ছ তা আমাদের ভালোর জন্যই নিচ্ছ। তুমি এইভাবে আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। তুমি আমাদের সকল বিপদ থেকে উদ্ধার করছো। তোমার প্রতি আমরা সদা সর্বদা চিরকৃতজ্ঞ। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you universe, thank you universe, thank you universe.